স্বাধীন বাংলাদেশে গোপালগঞ্জ নামে।
ঢাকা-৮ আসনে স্বতন্ত্র প্রার্থী এবং ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদী দুর্বৃত্তদের গুলিতে গুরুতর আহত হয়েছেন। আজ শুক্রবার জুমার নামাজের পর রাজধানীর বিজয়নগরে মোটরসাইকেলে আসা একদল দুর্বৃত্ত তাঁকে লক্ষ্য করে গুলি করে। প্রত্যক্ষদর্শীরা জানান, গুলিটি হাদির বাম কানের কাছে বিদ্ধ হয়। গুরুতর অবস্থায় প্রথমে dhaka medical-এ নেওয়া হয়, পরে তার অবস্থার অবনতি হলে স্থানান্তর করা হয় এভারকেয়ার হাসপাতালের ICU-তে। বর্তমানে তিনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস এই হামলাকে অগ্রহণযোগ্য উল্লেখ করে দ্রুত তদন্তের নির্দেশ দিয়েছেন। কে এই শরীফ ওসমান হাদী? ২০২৪ সালের গণ অভ্যুত্থানে রাজপথের মুখ্য নেতৃত্ব, আওয়ামী লীগের পতনের দিনে উত্তপ্ত রামপুরায় সরাসরি আন্দোলনের নেতৃত্ব দেন হাদী। অন্তঃসত্ত্বা স্ত্রীকে বাড়িতে রেখে রাজপথে নির্ঘুম রাত কাটানো তার রাজনৈতিক অঙ্গীকারের বড় উদাহরণ। সরকার পতনের পর নিজ জেলা ঝালকাঠিতে গিয়ে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন এবং হিন্দু মন্দির সুরক্ষায় পাহারা দল গঠন।